এটাই সা।
হ্যাঁ,
বলো।
চলো ওদিকে তাকাও রাই। না দাঁড়াও, আজ ভীম একাদশী, তো আজ একটা ভালো দিন।
সা।
এই একাদশী শুভ মুহূর্তে আমরা আমাদের দাসী কৃত্তিকা বোলেরকে পেয়েছি, তার গানের হাতে খড়ি আমরা দেবো। আপনারা আশীর্বাদ করুন, ও যেন জীবনে অনেক বড় হতে পারে। নাম বলে দাও।
আমার নাম কৃত্তিকা বলে।
না শুরু করো। এটা ধরো, এইখান থেকে করো, টানো, এটা বেলোটা টানো।
আমি ঠেলে দিয়েছিলাম।
সা বলো, সা বলো, সা, মুখ জোরে সা, হাঁ করো, মুখটা হাঁ, সা, যতটা হাঁটা বড় হয়, সা বলো,
রে গা মা পা ধা নি সা।
সা, জোরে করো, সা নি ধা পা
তোর নাম কি?
মা
সঙ্গীতা
গা
রে সা।
রে সা। এবার তুমি নিজে বাজাও, আঙুলটা দাও, সা।
ওটা বাজাতে হবে।
এই বেলাটা ধরো, এটা এখানে থাকবে, এখানে একটা আঙুল থাকবে।
আঙুলটা মাঝখানে করবে।
হ্যাঁ, টানো, এটা টানো আস্তে আস্তে। হ্যাঁ, রে গা মা, একটা আঙুল থাকতে থাকতে আর একটা আঙুল এখানে দিতে হবে, এই আঙুলটা ছেড়েই কিন্তু এখানে নয়, বেশ।
মা
ওই আঙুলটা এখানে দাও, পা, এই আঙুলটা আবার এখানে চলে আসবে, ধা নি, জোরে করো, নি। হ্যাঁ, বাহ, সা।
সা।
আবার বলো, সা
এ।
নি ধা পা মা গা রে সা।
ধা।
বাহ।